প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বটি একটি বিশেষ পর্ব। এই পর্বে আমরা আপনাদেরকে বিভিন্ন জাতের খামার উপযোগী গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আপনাদেরই পরিচিত হানিফ সাহেব, সুদূর চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রাম থেকে আজকের পর্বে আপনাদেরকে মোট 20 পিস সুপারহিট গরু দেখাবো। চলুন প্রথমে কথা বলি আমাদের হানিফ ভাইয়ের সাথে এবং জানি তার আজকের এই সুবিশাল কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান।
তাহলে আজকে গরু কয়টা?
আজকে গরু দেখাবো 19 পিস।
19টা।
তো আজকের গরু হয়তো গরুর তুলনা আমি দিব না, আর আজকে ভিডিওটাতে আমি অত কথা বলবো না, আজকে খালি গরু দেখাবো। তবে আমার ব্যবসার লাইফে আমি অনেক গরু কালেকশান করছি, তবে এরকম গরু কালেকশানে আমার মানে বিভিন্ন জাত পেয়েছি, এই জাতের গরু কালেকশান না, এতগুলা জাত একসাথে যে আমি নিয়ে আসতে পারবো এরকম গরু আমি কোনো সময় কালেকশান করতে পারিনি।
জি, একসঙ্গে এতগুলো জাত নিয়ে আসা হয় নাই।
তবে আজকের গরুটি যেই নিক না কেন, আজকের গরুটি খুব ভালো কালেকশান। তবে এই গরুগুলা ধরেন কি যে খুব ভালো ব্রিডের গরু, ভালো দামে বিক্রি করতে পারবে সামনে 25 সাল কুরবানির জন্য রাখলে।
এগুলো ছাড়া তো বাড়িতে দেখছি অনেক গরু আছে।
হ্যাঁ, আরও অনেক গরু আছে, গরু ওগুলা ধরেন কি যে বাসার কিছু পালার জন্য কিনেছি, কিছু গরু আছে।
আচ্ছা, তাহলে প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা সাধারণত খুব কম কালেকশন হয়,
না ভাই, এই গরু আসলে নাই আমাদের হলস্টেম ফ্রিজিয়ান মুন্ডি না, আমরা কালেকশান করি না।
আপনারা কালেকশন করেন না।
তো হলস্টেম ফ্রিজিয়ান গরু কালেকশান করি না। তবে এই গরুটা দেখে আমার একটা মানে আগ্রহ জাগলো যে গরু 14 মাস 15 মাসের বাচ্চা একটা গরু 60 ইঞ্চি 62 ইঞ্চি 60 ইঞ্চির ওপরে হাইট হবে, ধরেন 60-এর ওপরে হাইট আছে।
60-এর উপরে হবে এটা।
তো একটা হলস্টেম ফ্রিজিয়ানের বাচ্চা যদি এখনই 15 মাসের বাচ্চা যদি 60 ইঞ্চি হাইট হতে পারে, তাহলে এই গরুটা যখন 2 বছর 2.5 বছর 3 বছর পালবে, তখন এই গরুটা কতখানি হাইট হয়। আর সাধারণত ধরেন কি যে মুন্ডি গরুটা, এই মুন্ডি গরুটার এখন বর্তমানে হলস্টেম ফ্রিজিয়ানের ভিতরে অরিজিনাল জাত মুন্ডি, এই মুন্ডির দাম অনেক।
জি জি,
এগুলা ধরেন কি যে সচরাচর কালেকশানে পাওয়া যায় না, ওই জন্য আমি একটু বিদ্যানন্দ মানে কালেকশানটা মানে করেছি। এগুলোটা ধরেন যদি কোনো দর্শক ভাই নেয়, তবে এগুলোটা ধরেন কি যে বীজের জন্য নিতে পারবে, হ্যাঁ বীজ দেওয়ার জন্য নিতে পারবে।
বীজ দেওয়ার জন্য।
এগুলোটা ধরেন খাবারটা যদি একটু কম দেয়, এগোটা এক বছর, এখন থেকে এক বছর লালন পালন করলে এগোটা থেকে বীজ, অনেক বীজ উৎপাদন করতে পারবে। জাতের গরু মানে এগুলা জাত তো পাওয়া যায় না, আসলে রিয়াল কালেকশান এগুলা পাওয়া যায় না, ওই জন্য গরুটা আরও কালেক্ট করা। তো কেউ যদি মনে করে যে না আমি ফ্যাটানিংয়ের জন্য করবো, ঠিক আছে, এই যে দেখেন হাইটটা দেখেন, আমার চান্দি বরাবর উঁচা হাইট, আমার ধরেন কি যে হাইটটা থেকে উঁচা এই গরুটা।
তাও পারবে।
এগোটা কোনো দর্শক ভাই যদি নেয়, তো এগোটা যদি 2 বছর পালে, এই গরুগুলায় আসলে আমরা এই যে টিভির পর্দায় অনেক গরু দেখি, যে রাজা বাবু, তারপরে বস, সুপার বস, অনেক অনেক গরু দেখেছি তৈরি করেছে, বড় বড় গরু আমরা দেখেছি টিভির পর্দায়।
জি, তৈরি করা যাবে এরকম।
তবে এগুলা গরু হয় 1 টন পার হবে এসব গরু। আপনার এসব গরু ধরেন 1200-1300 কেজি ওজন হবে, কোনো ব্যাপার নাই এসব গরু। আর হাত পাগুলা দেখান যে কারেন্টের থাম্বার থেকেও মোটা মোটা হাত পা।
কেমন দাম রাখছেন এটার?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, আসলে এগুলা রিয়াল কালেকশন তো এগুলা পাওয়া যায় না।
5 পিস এক্সট্রা রেখেছেন আপনি, একদম স্পেশাল 5টা।
তবে হ্যাঁ, আমার গরু ধরেন কি যে স্পেশালভাবে আমি এ 4টা গরু একসাথে লাটে বলে দেবো, লটে এই মুন্ডি দিয়ে এই 4টা গরু একসাথে লট দিব।
জি,
আর একটা ব্রাহ্মণ গরু আছে, পাকিস্তানি ব্রাহ্মণ, ওইটা আলাদা, ওইটা পার্সোনাল, ওইটার দাম হবে না, ওইটা আমি মোবাইলে আলোচনা করে ওইটা আমি বিক্রি করব।
আচ্ছা, এই 4টা লট বলেন।
হ্যাঁ, এই 4টা লট আগে দেখিয়ে দেন, আমি লটটা তখন পরে বলে দিচ্ছি।
আচ্ছা, আগে দেখে নিন। একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা কি জাত?
এটা অরিজিনাল একবারে পাকিস্তানি ব্রিডের অরিজিনাল শাহিওয়াল। এই গরুটা হটাও তো।
আচ্ছা, একটু হাসার মতো আছে মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা ধরেন কি যে হাসা লালের মতন আছে, গেট আপটা খুব ভালো, এরকম তোতাপুরি গরু। আসলে এসব গরু ধরেন কালেকশানে ধরেন কি যে সব সময় মিলে না। এখনই গরুটার ওয়েট আছে ধরেন কি যে প্রায় মোটামুটি 7.5 মণ প্লাস মাংসই আছে।
7.5 মণ প্লাস।
হ্যাঁ, 7.5 মণ প্লাস মাংসই আছে। গরুর চূড়া কুচ পা হাত বডি স্ট্রাকচারটা দেখান দর্শক ভাই, এক দেখাতেই চয়েস হবে এগুলা গরু।
স্পেশাল কালেকশন নাম্বার 2 ছিল এটা।
স্পেশাল
পরবর্তী 3 নাম্বার দেখবো ভাই। আরে ভাই, এইটা মাশাআল্লাহ।
দেখ, এটাও একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
আচ্ছা, এগুলাকে রেডি হয়ে গেছে, অনেক মাংস তো
এগুলা আসলে রেডি না, এগুলা গরু ধরেন কি যে এখনো অনেক গায়ে অনেক চামড়া ঢিল আছে এগুলা গরু, বুঝতে পারলেন? এই যে চামড়াটা দেখান, এই যে দর্শক ভাইকে চামড়াটা দেখান, অনেক ঢিল আছে।
এখনো ধরবে।
এগুলা গরু আসলে ডবল বডির গরু তো, এগুলা ধরেন কি যে একটু খাবার দাবার রুচি ভালো, ওই কারণে গরুগুলার মাংস ধরেন কি যে আসতে লেগেছে। তবে 25 সালে এগুলা গরু বিগ গরু হবে।
কতটুকু হবে এটা? আরে ভাই, কতটুকু আসবে এটা?
ভাই, এটাও ধরেন কি যে প্রায় 7.5 মণ।
7.5 মণ।
এই তিনটা গরু সেম ক্যাটাগরি, একই সমানই ওজন আসবে।
আচ্ছা, এইটা কি জাত? এটা
এটা একটা কালো black Sahiwal, হ্যাঁ ব্ল্যাক এন্ড রেড, মানে এই কালারটা মিক্সন কালার পাওয়া যায় না কম, এগুলা রিয়াল কালেকশান।
black and red নাকি?
তবে আমি কালেকশান করেছি ধরেন কি যে খামারিদের জন্য একটাই সুযোগ সুবিধা ভেবে, যে খামারে কোনো ব্যক্তি আইসে যে ঘুরে যাবে, তো ঘুরে যাওয়ার মতো মানে পরিবেশ থাকবে না।
জি জি,
ও যদি মনে করে যে আমি কালো রেড নিব, কালো পাইবে, সাদা নিলে সাদা পাইবে, পাখরা নিলে পাখরা পাইবে, ধরেন ব্রাহ্মা নিলে ব্রাহ্মা পাইবে। আর একটা গরু আপনাকে দেখাবো আমি, আজকে ধরেন কি যে সেরা বছরের সেরা কালেকশন, কেউ সাদা নেপাল নিয়ে আসতে পারেনি।
জি,
আমার কাছে সাদা নেপালও আছে, আমি দেখাবো।
সাদা নেপাল আছে
ওই লটের ভিতরে আছে একটা সাদা নেপাল, না নেপালটাও দেখাবো আমি।
হানিফ ভাই। এই যে এই চারটার কি কোনো দাঁত হয়েছে?
না, এই চারটা গরু এখনো দাঁত পড়েনি। তো এই চারটা গরু যদি নেয়, তো এই গরুগুলো আমি কুরবানির আগে ভাইজান এই গরুগুলা বিক্রি করেছি 2,20,000 করে, ঠিক আছে।
লটে কেমন দাম রাখছেন? জি জি জি,
তখন বাজার ধরেন কি যে অনেকটা চওড়া ছিল, তবে এখন কুরবানির হিসাব না, কুরবানির পরে একটু দাম কমেছে। তবে এই গরুটি যদি কোনো দর্শক ভাই নেয় 1,90,000 করে দাম, তার ভিতরেও আমি কিছুটা ডিসকাউন্ট দিব। যদি কোনো ফোনে নাই এখনই দিয়ে দেবো, 1 লক্ষ আরও 5,000 টাকা করে ডিসকাউন্ট, 1,85,000 টাকা করে হলে আমি এই চারটা গরু দিয়ে দেবো।
এটা কি এখন দিবেন না ফোনে দিবেন? দেন। 4 পিস গরু আবারও দেখেন দর্শক, 4 পিস কালেকশন 1,85,000 টাকা পার পিস ছিল। হলস্টাইন ফ্রি এবং 3 পিস শাহিওয়াল।
তবে এ গরু ধরেন কি যে দুইয়ের নিচে কেউ দিতে পারবে না কোনো মার্কেটে। আমি আজকে আমার চাঁপাইনবাবগঞ্জ জেলা আর রাজশাহী বিভাগের ভিতরে আমি চ্যালেঞ্জ দিয়ে গর্বিত হয়ে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই গরু কোনো ব্যক্তি 2 লাখের নিচে কোনো ব্যক্তি দিতে পারবে না। কিন্তু এগুলা গরু ধরেন কি আসলে আমি খুব দূর দূরান্ত থেকে কালেকশান করা, খুব কষ্ট করে কালেকশান করছি। আর আমার কথা হলো আমি অল্প লাভ করব, সেল বেশি করব। এই কারণে আমি ধরেন কি যে একবারে কম রেটে চিপ রেটে গরু দিয়ে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই।
তবে এসব গরু ধরেন কি যে এ রেটে কেউ দিতে পারবে না। আর এসব গরু কালেকশানই কেউ করে না, আমার ছাড়া কালেকশান করে না।
হানিফ ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো এটা?
এটা পাকিস্তানি ব্রাহ্মা, দেখান দর্শক ভাইকে দেখান
আচ্ছা, ব্রাহ্মা। এটাকে অনেকে যদি ব্রাহ্মা বলেন, অনেকে প্রমাণ চায়, কার্ড চায়, কার্ড কি আছে?
ভাই। এই গরুর কার্ড নয়, আমি কার্ডে বিশ ইয়াদি নয়, এটা আমি আমেরিকা থেকে যে প্লেন ভাড়া নিয়ে নিয়েছি, ডুপ্লিকেট কথা, ওই ডুপ্লিকেট কথা আমার কাছে পাবেন না।
এরকম না।
যদি আমার এ গরুর কার্ড থাকতো তাহলে এ গরুটা আমি 50 থেকে 60 লক্ষ টাকা বিক্রি করতে পারতাম।
জি না, দাম চাইতে পারতেন, তখন তো চাওয়া যায় তো কার্ড থাকলে।
হ্যাঁ না, আমি বিক্রি করতাম ধরেন 50 লাখের নিচে বিক্রি করতাম না, 50 লাখ টাকায় বিক্রি করতে পারতাম যদি কার্ড থাকতো। কিন্তু আমার কার্ড নাই। আমি এটা গরু ধরেন কি যে এক প্রান্তিক খামারি ধরেন কি যে ওই ইন্ডিয়া থেকে একটা গাই আসছিল, বড় গাই, ওই গাইটা কিনেছিল, ওই গায়ে ধরেন পাকিস্তানি ধরেন কি যে ও দিক থেকে ইন্ডিয়া থেকে আসা, ওই গাইটাতে হয়তো বীজ দেওয়া ছিল, আইসা ওর কপালে বাচ্চা বার হয়ে গেছে, পাইয়ে নিয়েছে ও জিনিস।
জি, তাহলে দর্শক
হ্যাঁ, কিন্তু এটা ধরেন কি যে একবারে খুব যে আহামরি দাম, আহামরি না, অল্প মানুষের সাধ্যের ভিতরেই থাকবে, অল্প দামে আমি পেয়েছি। আমি অল্প সীমিত লাভ করে হয়তো 10,000 লাভ নিলাম আমি, দিয়ে দিলাম, এই তো এভাবে দিয়ে দেবো আমি একবার অল্প।
এটা একটা মুন্ডি মাথার গরু, ভাবটা ব্রাহ্মার মতো আশা করা হচ্ছে, তবে আপনাদের চোখে যেটা মনে হবে
হ্যাঁ, একবারে চাচা গরু গোটায় ব্রাহ্মা, আপনি দেখান দর্শক ভাইকে দেখান, যদি ব্রাহ্মা না মনে হয় তাহলে নিতে হবে না, একবারে অরিজিনাল ব্রাহ্মা গরুই। কিন্তু এই গরুটা ধরেন প্রান্তিক খামারের কাছ থেকে কিনা, আমাদের কাছে কার্ড নেই, ওই জন্য ধরেন কি যে আমি ধরেন কি যে দাম চাইতে পারছি না ওদের মতন, কিন্তু কার্ড থাকলে আমি 50 লাখ টাকায় বিক্রি করতে পারতাম।
আমরা শিওরলি বলতে পারছি না এভাবে।
কিন্তু আমি একবারে অল্প সীমিত দামে কিনা, আমার অল্প সীমিত দামে আমি বিক্রি করে দেবো।
তো বন্ধুরা এটা আপনারা দেখবেন, বারবার দেখে জাতমান আপনারা বিবেচনা করার সুযোগ পাচ্ছেন। এরপরে হানিফ ভাইয়ের সাথে দাম দর করে নেবেন।
আর প্রতিটা গরু জাতমান নিজে চিনে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
ভাই আমার বছরের সেরা কালেকশন এই বছরে ধরেন এরকম কালেকশন।
একটু ঘুরিয়ে দেখান ভাই, দুই পাশ থেকে দেখি।
এই পিসটা দেখো, একটু কোনো চেহারা না, আপনার মাছির দাগ পাবেন না, স্পট পাবেন না গরুতে।
চলেন পরবর্তীতে এবার আমরা লট দেখবো নাকি?
হ্যাঁ, পরবর্তীতে আপনি লট দেখান, 14টার প্যাকেজ আছে।
14 গরুর প্যাকেজ এটা নাকি?
না ভাই ধরিয়ে
আচ্ছা, লাল টকটকে গরুর আছে। তা আসেন আপনার এই প্যাকেজটা, আগে প্যাকেজটা সম্পর্কে বলেন। প্যাকেজে 14টা গরু আছে, কি কি জাতের গরু আছে এখানে?
না ভাই, এখানে আছে আপনার নেপালি গির, তারপরে আপনার আছে শাহিওয়াল,
গির, শাহিওয়াল,
একটা ওই মাথাতে একটা সিন্ধি গরু আছে ভাই।
সিন্ধি। কেমন বয়সের গরুগুলো আছে এখানে?
এখানে ধরেন কি যে আপনার 20 মাস থেকে 24 মাস পর্যন্ত।
20 থেকে 24 মাস। ওজন অ্যাভারেজ কেমন রাখছেন?
এটা ওজন ধরেন কি যে অ্যাভারেজ ধরেন কি যে আপনার 5 মণ 10 সের করে পাবে।
5 মণ 10 কেজি।
হ্যাঁ, এলে 5.5 মণ করে হবে।
আজকের দাম কেমন থাকছে?
আজকের দাম রেটটা ধরেন কি যে আপনার গরু খুব সুদর্শন গরু, গরু ধরেন কি যে ভালো। আজকের দাম হলো এই প্যাকেজটা আমি নির্ধারিত করেছি 1,60,000 টাকা। এখানে হ্যাঁ, এখানে আর একটা ছাড় আছে।
ছাড় আছে কোনো?
এখানে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আরও 5,000 করে ডিসকাউন্ট, 1,55,000 টাকা করে।
1,55,000। তাহলে এবার আমরা জাতমানটা দেখবো এবং দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ, জাতমান দেখেন।
প্রথমটা কি জাতের তাই বলেন?
এই গরুটা হলো আপনার একটা গুজরাটি গির।
গুজরাটি গির। হাইট কতটুকু হবে এটা?
এটার হাইট মোটামুটি আপনার ধরেন 57-58 প্লাস হবে হাইট। এই গরুগুলা আজকের গরুগুলা খুব হাইটের গরু।
57-58।
হ্যাঁ
সবগুলা দেখছি একই সাইজে নাকি?
হ্যাঁ, এই গরুটা ধরেন এ গরু না, এখানে আপনার 6-7টা গরু আছে খুব ভালো হাইটের, ওখানে একটু ধরেন 55 হাইটেরও গরু আছে।
55 আছে কিছু।
তবে গরুটি ধরেন কি যে আজকে দেখার মতো গরু সব দিক।
আচ্ছা, গির জাতের এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এই গরুটার ধরেন কি যে বয়স আপনার 20 থেকে 21 মাস বয়স হবে, মানে ওর দাঁতের রেজালে বুঝতে পারছি হয়তো 2-3 মাসের ভিতরে গরুটা দাঁতবে।
20 থেকে 21 মাস।
একটা গরু সাধারণত ধরেন 24 মাস হলে, 2 বছর হলে একটা গরু দাঁতে।
তাহলে ভাই এটা তাহলে আজকের প্যাকেজে থাকছে 1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা পার পিস।
চলেন পরবর্তী 2 নম্বরটা দেখি আমরা। 2 নম্বর কালেকশন, লাল টকটকে খয়েরি কালারের গরু, গুজরাটি গির।
এটাও একটা গুজরাটি গির।
গির কালেকশন এত বেশি?
হ্যাঁ ভাই, আমি গির কালেকশন করেছি। গির গালা আসলে গরু এখন গির গরু ধরেন কি যে আনকমন গরু পাওয়া যায় না, এগুলা গুজরাটি গির। আর এগুলা গরু ধরেন কি যে কুরবানির সময় খুব মোটা হয়, স্বাস্থ্যবান হয়, এই গরুগুলা চাহিদা বেশি কুরবানির সময়।
কেমন বয়সের এটা?
এটারও ধরেন কি যে আপনার ওই 20-22 মাস প্লাস হবে।
20-22 মাস। এটাও চাচ্ছে আজকের 1,55,000 প্যাকেজে।
হ্যাঁ, 1,55,000 প্যাকেজে।
এই পাশেরটা এটাও তো মনে হচ্ছে সেম কালেকশন,
এটাও গুজরাটি গির, এটাও সেম ক্যাটাগরি। গরু দেখেন, গরুটার মাথায় চিত আছে, আর কানগুলা দেখান কত ঝাপাড়া ঝাপাড়া, বড় বড় কান,
মাথায় চিত আছে। হ্যাঁ, অনেক বড় কান, নাভি কম্বল দেখার মতো, হাইটও বেশ ভালো।
হাইটও খুব হাইট।
এটা কয় মাস বয়স হয়েছে?
এটাও ধরেন 20-22 মাস প্লাস হবে।
20-22 মাস প্লাস আছে। 3 নাম্বার কালেকশন
এগুলো ধরেন 2-3 মাসের ভিতরে এগুলা গরু দাঁত হয়ে যাবে।
1,55,000 প্যাকেজে চলে যাচ্ছে এই গরুটাও। চলেন পরবর্তী 4 নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ, এটাও চলে যাচ্ছে।
লাল টকটকে আরো একটা গরু,
হ্যাঁ, এটা 100 ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল,
এটা পাকিস্তানি বিডের শাহিওয়াল। দেখান এগোটারও হাইট ধরেন 57-58 প্লাস হাইট আছে।
57-58। তাহলে আমরা 4 নাম্বারে গিয়ে একটা শাহিওয়াল দেখতে পেলাম।
হ্যাঁ, এটাও শাহিওয়াল।
কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স ভাই 24 মাস পার হয়ে গেছে। এটা কেবল দুইখানটা দাঁত, মানে নতুন দাঁত ভেঙেছে।
24 মাস, 2 দাঁত, নতুন দাঁত।
হ্যাঁ, দুই দাঁত ভেঙেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ধারণা বলেন, এটা ওজন কেমন হবে?
এটার ওজন ধরেন কি যে আপনার 5.5 মণ প্লাস হবে।
5.5 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, 1,55,000 প্যাকেজে থাকছে তো এটা।
হ্যাঁ, 1,55,000 প্যাকেজে।
পাশেরটা দেখানা, 5 নম্বর কালেকশন,
এটাও ভাই একটা খুব ভালো মানের গরু, খুব ভালো গেট আপের একটা গরু। এটা একবার 100 বিডের শাহিওয়াল।
100 বিটের শাহিওয়াল।
বাচ্চাটা দেখান, বাচ্চাটা দেখান, জিভরা বাচ্চা ভাই।
তাহলে 5 নম্বর কালেকশনটা 100 বিটের শাহিওয়াল।
বডিটা দেখেন আপনি কি ডবল বডি, আর থলি লাভি একবারে কম্বল, সেই দেখার মতো একটা গরু।
বয়সে কেমন হবে এটা?
এটার বয়স ধরেন কি যে আপনার 20 মাস কিংবা 19 মাস 20 মাস হবে।
19 থেকে 20 মাস। একটু ঘুরিয়ে দেখান।
এই যে দেখান দর্শক ভাইকে গরু দেখান। আমি আজকে কথা আগে বলেছি, কথা বলবো কম, গরু দেখাবো।
1,55,000 প্যাকেজে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটাও 1,55,000।
পাশেরটা দেখান, এটা কি যাদের?
এটাও একেবারে 100 বিটের পিওর শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল গরু, দেখার মতন গরু।
পিওর শাহিওয়াল।
গরুর মাথার গেট আপটা দেখান দর্শক ভাইকে।
দর্শক, আমরা বলতে পারি আগের তুলনায় এই গরুটা অনেক হাইটফুল,
গরুর মাথা আগের তুলনায় এগুলা গরু অনেক অনেক হাইটফুল গরু। এর আগে যতগুলা ভিডিও করেছেন আপনি, দুইটা ভিডিও করেছেন, তার আগে আমার বাসা থেকে ধরেন গরু নিয়ে গেছে কাস্টমারে, আর দুইটা ভিডিও প্রতিবেদন দিলেন আপনি।
সবচেয়ে বড় হাইটের গরু এগুলো,
ওই প্রতিবেদন দেওয়ার এই গরুগুলা আপনি নিজেই বলেন ওগুলার থেকে এগুলা অনেক হাইট বেশি।
অনেক উঁচু, অনেক হাইট বেশি।
আর এর রেটে ধরেন কি যে এই গরুগুলা যে দিয়ে দিব আমি, এটা কল্পনা হবদারি না। আসলে আমার দাম কিনা কম, আমি মার্কেট ধরেন কি যে বিভিন্ন এলাকা থেকে কালেক্ট করাতে আমার ধরেন দামটা কম, একটু রেটটা কম পড়েছে, ওই কারণে আমার রেটটা কমে দিদি।
হানিফ ভাই, এই 6 নাম্বারটা বলেন, এখন দাঁতে হয়েছে কি?
না, এটারও দাঁত পড়েনি, এটাও ধরেন কি 20-22 মাস।
এটাও যাচ্ছে 1,55,000 প্যাকেটে।
হ্যাঁ, 1,55,000 টাকা।
চলেন পরবর্তী 7 নাম্বারটা দেখি। কালো,
হ্যাঁ, এটা একটা ব্ল্যাক শাহিওয়াল। এগুলা লাভি ডবল নাভি, নাভি রাজ্যে চলে এসেছেন।
নাভি কত বড়, মাশাআল্লাহ।
দেখেন নাভিটা দেখেন কত নাভি জোড়া।
এটা জাত কি বলেন?
এটা একটা পাকিস্তানি বিডের ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না গরু তো।
কয় মাস বয়স হয়েছে ভাই?
এটা ধরেন কি আপনার 22 মাস প্লাস হবে।
22 মাস। আজকের প্যাকেজে 1,55,000-তে চলে যাচ্ছে।
হ্যাঁ, 1,55,000 থেকে। কিন্তু এগুলোটা খাইটা ধরেন কি আমার একটু বেশি টাকার কিনা।
বেশি কেনা?
হ্যাঁ, 1,57,000 কিনা আমার, কিন্তু আমি হ্যাঁ অন্য হ্যাঁ 5,000 কমে কিনা আছে, ওই কারণে আমি ধরেন হ্যাঁ এটা 2,000 বেশি থাকলে এগুলোটা আমি অ্যাভারেজ করে দিচ্ছি।
আচ্ছা, না যেহেতু আপনার অন্য গরুগুলো 5,000 কমে কিনা আছে, তাহলে এটা 2,000 বেশি থাকলে ওই অ্যাভারেজে তো ইনশাআল্লাহ লাভ হবে।
তবে আমি আজকে যে রেটটা দিয়েছি একবার অল্প সীমিত রেট দিচ্ছি।
আচ্ছা, পরবর্তী 8 নাম্বারটা দেখেন,
ধরেন কি যে আমি অল্প সীমিত দিয়ে গরুগুলা বিক্রি করতে যাচ্ছি।
এটা কি জাতের ভাই?
এটা একটা পাকিস্তানি বিডের শাহিওয়াল। দেখান গরুটা, দেখান দর্শক ভাইকে।
পাকিস্তানি ব্রিটিশ শাহিওয়াল।
হ্যাঁ, সেই গরু ভাই, দেখার মতনই গরু।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটাও ধরেন কি যে আপনার ওই 22-23 মাস প্লাস হবে।
22-23 মাস প্লাস। বেশ উঁচু এবং
এ গরুটার দাঁত দেখেছ?
দাঁতে নাই?
এটা দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত পড়েনি।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে 155।
এটা 155, এটা বড় গরু, তারপরে দিয়ে দিচ্ছি 155।
পাশে একটা পাকড়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা পাকড়া, এটা হলো একটা গুজরাটি গিট, দেখান গিটটা দেখান, গুজরাটি গিট দেখান, গিট নিয়ে এসছি আজকে দেখার মতো।
গুজরাটি গির। এটা কি ডিজাইন ভাই? শুধুমাত্র এই চূড়া থেকে পা পর্যন্ত এইটুকুই ডিজাইন,
এটা আপনার আল্লাহর হাতে গড়া, আমাদের হাতে কিছু করার নাই, আমাদের হাতে কিছু করার নাই।
আমাদের হাতে নাই, আসলেও নাই।
আল্লাহ ওর ওইটাই সৌন্দর্য দিয়েছে। আগা দিকে মাথায় চিত আছে, দু পায়ের আগা দিকে দু পায়ে চিত আছে, দু পিসটাই দেখান, এ পিসটা তো চিত আছে দেখান, এ পিসটা তো পাকড়া আছে না, এটাও গরু দাঁত পড়ে নাই।
হানিফ ভাই, এই গরুটা কি দাঁতে হয়েছে? দাঁতে পড়ে নাই। এটা যাচ্ছে 155 প্যাকেজে।
এটাও 155 প্যাকেজে। গরু গালা দেখান, হাইট দেখান, আজকে গরু দেখান।
আচ্ছা আচ্ছা, না পরবর্তী গরুটা দেখান আমাদেরকে।
এই যে
10 নম্বর যেটা দেখাচ্ছেন আপনি, এটা কি জাতের ভাই?
এটাও ভাই একটা পাকিস্তানি ব্রিডের 100 শাহিওয়াল গরুর মাথার গেট আপটা দেখান, গরুটা পা হাত গালা দেখান, কি পা হাত, সেই গরু দেখান।
পাকিস্তানি ব্রিডের 100 শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে ভাই এটা?
এটার বয়স ধরেন কি যে আপনার ওই 22-23 মাস হবে, 1-1.5 মাসের বেশি এগুলো দাঁত হয়নি।
22-23 মাস। হানিফ ভাই, এটা দাঁতে হয়েছে?
না ভাই, এটা দাঁত এখনো পড়েনি, তবে দাঁত পাশাল হয়েছে, এটা 1-1.5 মাসের ভিতরে দাঁত পড়ে যাবে।
এটাও চলে যাচ্ছে 155 প্যাকেজে।
হ্যাঁ, 155-র প্যাকেজে।
চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের 11 নম্বর গরু, সুঠাম দেহের অধিকারী, বিশাল গরু।
এই যে দেখান ভাই, সুঠাম দেহের অধিকারী দেখান, বিশাল আকৃতির গরু।
যাতে কি এটা?
এটাও একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বয়স কয় মাস?
এটার বয়স ধরেন কি যে আপনার 22 মাস প্লাস হবে।
22 মাস প্লাস।
এগুলোটা খাওয়ার রুচি খুব ভাই ভালো, ওই কারণে এক শরীরটা ধরেন কি যে একবারে, এটা ধরেন কি আপনার 5.75 মণ।
খুব রুচি ভালো। কয় মণ মাংস হবে এটা? 5.75 মণ। এটাও যাচ্ছে 155 প্যাকেজে।
হ্যাঁ, এটাও 155-র প্যাকেজে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তীতে দেখি আমরা 12 নম্বরটা। এখানে আবার সবগুলো দেখি বেশ ওজনধারী।
হ্যাঁ, এ চারটা গরু ওজন ভারী আছে।
যাতে কি এটা?
এটা 100 ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
100 ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল। হানিফ ভাই, বয়সে কেমন হবে এটা?
এটার বয়স ধরেন কি যে, বয়সটা চেক করলে অত দাঁতটা, এটা ধরেন কি যে ওই 22-23 মাসেরই ক্যাটাগরি।
22-23 মাস।
হ্যাঁ
এটা ওই আগেরটার মতো ওজন হবে নাকি?
হ্যাঁ, ওইটার মতনই, আগেরটার মতনই ওজন হবে,
আচ্ছা, এটা 155 যাচ্ছে।
ওইটাও 155।
পাশে এটা কি? এটা
এই যে আমি বললাম না যে ভাই এবছরে কেউ নিয়ে আসতে পারেনি সাদা নেপালি গির, এটা হ্যাঁ এটা সাদা নেপালি গির,
সাদা নেপালি গির। সাদা গির।
সাদা গির, এই গির এখনো কেউ নিয়ে আসতে পারেনি।
কয় মাস বয়স হবে এটা?
এটার বয়স ধরেন কি যে আপনার 20 মাস কি 22 মাস হবে, এরকম হবে, 20 থেকে 22 মাস।
20 থেকে 22 মাস। Rare collection.
Real collection, এগুলো কালেকশন আসলে ভাই স্পেশাল ভাবে দেওয়ার কথা, তবে আমি স্পেশাল ভাবে দিব না। আমি গরু, হ্যাঁ এটাও এগুলোটা কিন্তু কাইটা ধরেন কি যে আমার বেশি টাকার কিনা, তারপর আমি ধরেন কি যে খামারিদের জন্য অফার দিয়ে দিয়েছি, সাদা নেপালি গিফটটাও ধরেন কি দিয়ে দেবো।
এটা চলে যাচ্ছে 155 প্যাকেজে। এইটা কি? এটা
এটা একটা পাকিস্তানি ব্রিডের ধরেন কি সিন্ধি গরু, স্পেশাল গরু
স্পেশাল কালেকশন। এটা জাত পাকিস্তান শাহিওয়াল
না, এটা ধরেন কি যে সিন্ধি বাচ্চা, হ্যাঁ সিন্ধি, শাহিওয়াল নামে পরিচিত বেশি, তবে এই গরুগুলা ধরেন সিন্ধি গরু।
সিন্ধি। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এ গরুটা বয়স ধরেন আপনার 20 মাস হবে।
20 মাস। এটা চলে যাচ্ছে 155 প্যাকেজে।
হ্যাঁ, এটাও 155-র প্যাকেজে।
তাহলে হানিফ ভাই, আমরা গরু দেখলাম মোট 19টা।
হ্যাঁ, 19টা গরু দেখলেন।
প্রথমে দেখেছি চারটা,
প্রথমে চারটা লট, তারপরে হ্যাঁ 1,85,000
1,85,000। পরবর্তীতে দেখেছি এই যে আমাদের স্পেশাল, তারপর দেখলাম 14টা লট, সেটা ছিল 1,55,000-এর প্যাকেজ।
স্পেশাল 14টার লট 1,55,000-র প্যাকেজ।
যেটা যার যেভাবে পছন্দ সে সেভাবে নিতে পারবে।
যার যেভাবে পছন্দ সে সেভাবে নিতে পারবে।
তো বন্ধুরা, হানিফ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আজকের মতো তাহলে ভাই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।